আপনারা যদি এদিক সেদিক না তাকাইয়া সরাসরি আমার গেম প্লে দিকে লক্ষ্য করতেছেন তাহলে কি দেখতে পারতেছেন, আমি একটি এনিমির কাছে ইমোট খাচ্ছি। গুম গুম চোখে বুক ভরা কষ্ট নিয়ে গ্রেনেড আসার নেট নিয়ে কি সুন্দর ঝামেলায় পড়ছি আমি। রাত বাজে 2টা।
মানে মানে ইস।
ঘুম ভরা চোখ নিয়ে আমি একই জায়গায় একটা টকটক ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি কে জানে আমাকে হিটলিস্ট মেরে দিয়েছে।
আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা মার। ও বাবা বাবা, আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি।
তারপরে যদি আপনাদেরকে আমি একটা কথা বলি তাহলে আপনারা নাও বিশ্বাস করতে পারেন, কিন্তু এটাই সত্য যে এনিমিদেরকে আমরা কুত্তার মতো পিটাইলাম হিটলিস্ট মারার কারণে আমাকে।
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ভুল তো আমরা করেছি, ভুল আরও করব, এনিমিকে মারবো, এই স্লোগান গাইতে গাইতে আবারই আমরা চলে আসলাম আরেকটি ম্যাচে। এইখানে আবার আমি তার সময়ের রাজনীতি কিন্তু এক বান্দাকে আমি খুঁজে পাইতেছি না কোন চিপার ভিতরে যে সে লুকাই রয়েছে, কারণ আমি এই জায়গায় প্রথমবার ঢুকছি জীবনের। কারণ ওই জায়গাতে দেখে আবার বান্দায় আমার সাথে টিম আপ করে, কিন্তু নেটের কারণে আমি ওকে মেরে দেই। চলো বক বক করে আর করি নিহি দেরি, আজকের মূল ভিডিও এখনই শুরু করি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের সকলকে PR Ismail gaming এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে একটুর জন্য স্বাগতম। চলো সর্বপ্রথম বিষয়টা আমি ক্লিয়ার করে দিই কী কারণে আমি ইমোট খাইলাম। এই জায়গাতে আমার ঘুমের কারণে আমি কোন দিক দিয়ে কোন দিকে চলে আসছি, আমার টিমমেট ব্যতীত অন্যদিকে আমি চলে আসছি, টিম একদিক দিয়ে আমি চলে আসছি একদিকে। এই প্লেয়ারটি আমার মাইরা আর স্কোরে মিললে ইরম মাইর দেয় এই জায়গার ভিতর মেয়েরা আমাকে ইমোট দেখায়। আমি তোমাদেরকে একটা কথা বলবো গাইস, তোমরা এইসব কাজ করো না, একটা প্লেয়ারের অনেক সমস্যা হয়, যত বড় প্রো প্লেয়ার হোক মাঝে মাঝে এমন হয়। দেখতে পাচ্ছ আমার নেটও অনেক ঝামেলা ছিল, আর রাত বেলা যখন 2টা তখন আমি গেম প্লে করতেছিলাম, তাই আমার মনে করো একটু মনে করো ডিসিশন নিতে পারতেছিলাম না, খালি বারবার ঘুম চলে আসতেছিল। তাই ইমোট এমনভাবে মারছে মনে করো বলার বাইরে, কারণ তো না বিশ্বাস করে দেখো এই জায়গায় আমি ওয়ান ট্যাপ দেওয়ার কথা, আমি বডি শট মারতাছি, দেখতে পারতেছ। চলো এইসব গেম প্লে দেখে খেলার কোনো লাভ নাই, আমাদের মূল গেম প্লে এখনই চলে যাওয়া যাক। আমরা চলে আসছি সোনিয়া দিদির ম্যাপে খেলতে, কিন্তু কোন এলাকায় নামতাছি কোন গলিতে নামতাছি কিছুই চিনি না আমি এই ম্যাপে, কারণ আমি এই ম্যাপটা আসার পর থেকে আমার গেম খেলা একদমই আলুবালু হয়ে গেছে। তাও আবার গেরিনা চাচা এই জায়গায় রেড জোন ফেলাই দিচ্ছে, রেড জোন করার কারণে একটু অন্ধকার হয়ে যায়। আর দুইটা এনিমি মাস নামছে, দেখতেই পারছো তোমরা। এনিমি দুইটা মারার জন্য আমি উপরে চলে আসি, কিন্তু তাদেরকে আমি পাই না, তারা নিচে কোন জায়গায় যেন চেপে ঢুকে গেছিলো। এই জায়গায় এনিমিদের খুঁজে না পারতে আমি টুকটকে একটা ভিডিও দেখছিলাম, এই জায়গায় যেন কেমন ঢুকে, তাই আমি পানির ভিতরে দৌড় পারতেছিলাম, যে ঢুকা যায় নাকি এই চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে দেখে পেলাম আমি ঢুকে গেছি। ঢুকে যাই আমার তো খুব কোনো শেষ নাই ভাই। টকটকে ভিডিও দেখে আসতে আমার কাজে লেগে যাবো, এটা কখনো আমি বাঁচতে পারি নাই। কিন্তু সামনে দিকে একটা এনিমির সাথে ফাটতেছে, কিন্তু আমি আর পিছন দিকে আমি আরে ভরে দিয়ে এলাম। সামনে দিকে এবার গ্যানেট পারতেছে দিকে বুঝতে পারলাম যে সামনে এনিমি আসছিল। তারপরে দেখতে পাচ্ছ মাকড়সা মারছে, মাকড়সাটা আমি তাদেরকে মাকড়সাটা ফাটাই দিই, ফাটাই দিয়ে আমি ভাবতেছিলাম আমি জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কী করবো, এনিমিটার উপর রাজ দিব নাকি দিব না। তারপরে ভাবলাম যে তার সময়ের রাজ দেয়, যে তোমার তার আছে ধুর করে সামনে দিতে পারবো, কিন্তু এই জায়গায় এসে আমি টায়ারের ভিতরে চলে যাই, কিন্তু এনিমিটা দেই না ভাই ভাই। তাই টায়ার আমার কভার নামা যায়, এই সুযোগে এনিমিটা আসে, টিম আপ করানো ছিল ভাই। এনিমির বিষয়টা এমন হয়েছে যে ফান্দে ভরিয়া বাগা কান্দে, যাই হোক এনিমিটা ভাই আমার নেট সমস্যার কারণে তোমার সাথে পরে আমি টিম আপটা করতে পারি না। যখন তুমি উঠবস করছো তখন আমি খেয়াল করতে পারছি না যে তুমি উঠবস করতেছো, যেহেতু নেটটা চলে গেছিলো তার জন্য তুমি সাথে ক্লিয়ার হয়ে গেছো, তার জন্য তোমার সাথে টিম আপটা আমি পরে কন্টিনিউ করতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। তারপরে যখন আমি বাইরের দিকে দিয়ে সামনে একটা টিমমেট সুন্দরী চাষি আমাদের টিমের সাথে সেইভাবে ফাইট করতেছে, তাই এই জায়গাতে আমি সুন্দরী চাষির প্রিয়তমা, কি সুন্দর নাম বাবা, তাকে আমরা লবিতে পাঠাইছিলাম, সরি লবিতে না টিমমেটের কাঁধে তুলে দিলাম। এখন টিমমেট কাঁধেতে নেমে এক রিভাইভ দিয়া আমি ওদিক দিয়ে সরাসরি যেতে নিয়েছিলাম, কিন্তু এ জায়গায় একটা এনিমি ছিল, যে এনিমিটা কোথায় ছিল দেখতে পাচ্ছিলাম না, কিন্তু হঠাৎ করে দিকে পানির ভিতরে মামাই, তাই আমি পানির ভিতরে ওকে আমি ডাউন করে দিলাম। মামাই আইসা আমাকে মারতে, ভাই রে ভাই, ওই জায়গায় আমার একটা টিমমেটকে মারি দিয়েছিল ভাই, ও আমার এমন একটা ড্যামেজ দিয়েছিল, দেখতে পারতো আমার বেসের বারোটা বাজাই দিয়েছে। তাই শেষ পর্যন্ত ওরা মারি দিলাম। ওরা একটা টিমমেট আসলে টিমমেটটা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ও সরাসরি পরে যেহেতু একটা টিমমেট ওই জায়গায় আছে, তাই আমি সরাসরি রাত দিয়ে দিতেছিলাম। ওই জায়গাতে তো টিমমেট খুঁজে পাই না, কিন্তু সোজা এদিকে যেতেছিলাম, কিন্তু এদিকে চাচা আর চাচি সুন্দর কি সুন্দর এয়ারড্রপ লুট করতেছে। তাই আমি থাকতে এত সুন্দরভাবে তারা এয়ারড্রপ লুট করবে এটা কিন্তু হয়। এই জায়গাতে আমি সেই লেভেলে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনোভাবেই তাদের সাথে এম লাগাইতে পারলাম না। একটা এনিমিকে চাচির একটু হালকা পাতলা ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু চাচি তো আর সেই লেভেলের নির্যাতন করতেছিল আমার। তাই আমি ওই যে পাথর কবাতে সেই সুন্দর চাচি আমার এম করতেছিল, তাই যখন একটু পিক দিতেছিল তখনই তারা আমি মনে করো একটু করে ভরে দিতেছিলাম গ্রিসিং পাউডার। মনে করো যেহেতু চাচি আর চাচা আছে তাহলে একটু গ্রিসিং পাউডার ভর্তি হবে, না হলে তো একটু জামাল হবে। যে একটু পিক দিবানো তাই রে আমি দিতেছিলাম, মানে চাইতেছি আবার ওয়ালটা ফাটানো আছে গিয়া, কিন্তু আমার বেসের অবস্থা খারাপ ছিল দেখে তাই আমার কি এলকা ছিলাম তো ওরা ওর দুইটা ছিল, ওই জন্য রাজ দিলাম না। আমার টিমমেটরা কল দিতেছিলাম কিন্তু টিমমেট তাই ফাইনালি আমাদের চাষিরা ডান করেছিলাম, কিন্তু আমার চাষিরা কি সুন্দরভাবে বাঁচাতে গেছিলো, কিন্তু ওই হয়ে গেলো। আরে চাচা তুমি ওদি যাও, এই চাচারও হালকা একটু ড্যামেজ দিচ্ছিলাম, কিন্তু চাচার আমি মারতে পারলাম না, এটা কোনো কথা। তারপর আর ধীরেম্বর না করে সরাসরি আমি একটা বোমা হামলা করে সরি চাক্কু মিলা মারে আমি চলে আসলাম চাচার কাছে, কিন্তু চাচার কোন ফাঁক দিয়ে ফেলাইছে নাকি কে জানে মেরে দিচ্ছে, এই চাচার আবার খুঁজে ফেলাম না। অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম আমি এই জায়গা, তো চাচার কোনোভাবেই খুঁজে পেতেছিলাম না। চাচা কোন জায়গায় গেছিলো একমাত্র চাচাই জানে আর চাচি জানে। চাচি যেহেতু আমি পকেটে ভরে দিচ্ছি, আমার যা দেখা যাক পকেটে নিয়ে চাচা কোন দিকে গেছে একমাত্র চাচাই জানে আর গেরিনা উল্লাই জানে শালাই কোন দিকে যা ফেলাইছে। তারপরে আবার আমার ব্যাকআপ প্লেয়ার আইডি লগ ইন করে দেয়, তারপরে পুরোটুকু কন্টিনিউ করতে পারি ম্যাচ। এই জায়গায় আমি একটা ভিডিও বানাইতেছিলাম, কি ভিডিওটা বানাইতেছিলাম অবশ্যই তোমাদেরকে দেখা দিতে আসি। এর ভিতরে দেখতে পাচ্ছ একটা এনিমি আমার হিট লিস্ট মারছিল, তখন আমি খেয়াল করছিলাম না, আমি ভিডিও তুলে আসছিলাম। আর কি ভিডিওটা বানাইতেছিলাম তো অবশ্যই তোমাদেরকে দেখাই দিতেছি। গাইস কিছুক্ষণ আগে যে একটা ইচ্ছা ছিলাম বাস্তব লাইফে কিরম দেখা যায় আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটাকে মনে করেন বাস্তব লাইফে এটারই আর কি ওইটাই, এটা বড়টা হলে ঠিক অমন হয়, এটা ছোটোটা আমি বড়টা পাইলাম না, অনেকদিন খোঁজাখুঁজি করছি, যেহেতু এটা আমাদের আলাকে আগে ছিল, এখন বিলুপ্ত হয়ে গেছিলো, এটা বড় হলে ঠিক ওটার মতো হয়ে যেত। এই জিনিসটাকে দেখতে পাচ্ছেন বাস্তব লাইফে কেমন দেখা যায়, অবশ্যই আপনার কমেন্টে জানাবেন এটা আগে জানতেন নাকি এটা আগে দেখছেন নাকি কখনো আপনারা।
যেহেতু এই র্যান্ডম টিমমেট নিয়ে গেম খেলাতেছিলাম, কিন্তু এই র্যান্ডম টিমমেটটি একটা টিমমেট সে ভালো ছিল, একটা টিমমেট আর ফ্রেন্ড নিয়ে খেলাতেছিল, বাইক ডানে কিনে খেলাতেছিল। ওই দিক দিয়ে একটা এনিমি হিটলিস্ট করে সরাসরি এসেছিল আমার মারতে, কিন্তু আমার টিমমেটের সাহায্য নিয়ে এনিমিটাকে আমরা সুন্দরভাবে মেরে দিলাম। ওই দিকটা আবার ওর কাছে নেমে ওর টিমমেট যা আছে তাদের কাছে হিটলিস্টে চলে গেছে। তারপর ওই যে লুটটি করতেছিলাম, এনিমির লোক বেশি লুট করতেছিলাম। গাইস একটু ভিডিওটা বাড়াই দিতেছি, কারণ তোমরা যেহেতু বোরিং হয়ে যাও। এই জায়গায় আমাদের টিমমেটে একটা ফাইট দিতেছিলাম, কিন্তু একটা এনিমিরে আমার টিমমেট ফুল ড্যামেজ দিয়েছিল। ফুল ড্যামেজ দেওয়ার পরে এনিমিটা করে দিয়েছিল ওর পাশাটাই। তারপর আমি এখান থেকে একটা শট দিয়ে এনিমির বা হুগানটা বা পাঠাই দিই। যদি আবার একটা জানলা দিয়ে আমাদের সেইভাবে সুযোগ নাকি জানি চাচি আমাদেরকে এম করছিল, কিন্তু চাচিকে আমি ডাউন করে দিই। এদিক দিয়ে আবার আমার টিমমেট একটা চলে গেছিলো এই করার জন্য, ভিটিগো হওয়ার জন্য আমি এই জায়গাতে এমোট টিভি পাওয়ার জন্য লিখেছিলাম, কিন্তু ওই জায়গাতে এনিমি আসছিল। এদিক দিয়ে আবার এক চাচা গাড়ি নিয়ে এসে ওই জায়গায় নামছে। এটাতে এই সিটি দিয়ে আমি দুইটা শট দিলাম, দুই সিটটা এনিমি শাখা বাই পাকা বানিয়ে দিলাম, কারণ এই সিটির বর্তমান যে ড্যামেজ বাড়াই দিছে ভাই পুরাই অস্থির, এত পরিমাণ ড্যামেজ বাড়াই দিছে বলার বাহিরে। যেহেতু আমি দুই দিন ধরে চালাই দিয়েছি, বালাই বুঝতে পারলাম যে এসিটির বর্তমান ড্যামেজ তোমার মনে করো ওই যে এসবিডি আছে না, এসবিডির মতো ড্যামেজ বাড়াই দিছে। এই জায়গা এক চাচা আমাদের টিমমেটকে সেলে বলে যেতে কথা, তাই আমি একটা টিক্স কাটাই পাঠিয়েছিলাম, কিন্তু টিক্স কাটাবো যে তার মেরে যে লাভ দিয়ে তার লাভ মানে বাইরে হয়েছে। এইদিকে বাইরে এসে আমার সে একটা লাভ হয়, দেখতে পাচ্ছ চাচা এই যে প্যাক করছিল, প্যাক করার ভিতরে মনে করো একটু ফাঁকা ছিল, ওয়ান শট দিয়ে আমি ওর ফাঁকা দিয়ে ওর ফাঁকাটা ফাড়াই দিছি। এদিক দিয়ে আমাদের চাচি আবার আমার সে লেভেলে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু চাচি মনে করছিল উপরে গেছিলো, কিন্তু চাচি আমাদের এরম ঘুরানি ঘুরাইছে, এই জায়গায় জন্মের ঘুরানি ঘুরাইছে আমাদেরকে। পরে অনেকক্ষণ ঘোরার পর দিয়ে এই দিক দিয়ে চাচি আমাদের সুন্দরভাবে দূরে ফিরে গেছে আমাদের চাচাকে ডাউনলোড করার জন্য। চাচাদেরকে যে ডাউনলোড করতে তো দেই নেই, কারণ আমারটা এসিটি ছিল, এসিটি দিতে আর তিনটা শট দিতে আমাদের চাচি আবার হলুদ গেঞ্জিরে হলুদ ছড়িয়ে দিয়ে এলাম, ওয়ান টপ ওয়ান টপ দিয়ে নেই। জানো ও রাত্রে খেলাতে ঘুম ঘুম চক্কর কারণে তোমার মনে করো কি তোমার ওয়ান ট্যাপ বলতে কি আমি তোমাকে দিয়েছিলাম না, নর্মালি আমি গেম প্লে করতেছিলাম। যেহেতু একটা ভিডিও বানানোর দরকার আমার ইমার্জেন্সি, তাই আমি ভিডিওটা বানানোর জন্য আসছে। গাইস ভিডিওটা আজকে অনেক লম্বা হইতেছে। এই যে আচ্ছা আছে দেখতে পারতেছো, তাদের ব্যক্তি টিমমেটের আমরা হিটলিস্টের কারণে কীভাবে মারতেছিলাম, আর টিমমেটের কাছ থেকে আবার প্রচুর পরিমাণ বকা শুনতেছে, এটা স্বাভাবিক। আর কি জানি বলতে নিয়েছিলাম ভুলে গেছি গাইস। আমি বলতেছি যেহেতু আর ভিডিওটা লম্বা হবো একটু, কারণ আমি একটু লম্বা করার চেষ্টা করতেছি, যেহেতু মনে করো আমাদের এখন বর্তমান আমরা নতুন করতেছি, আমাদের ওয়াচ টাইম পূরণ করার জন্য তোমাদের বেশি বেশি সাপোর্ট দরকার, বেশি বেশি ভালোবাসা দরকার। গাইস তুমি বলবা আগের ভিডিওটা কেমন হয়েছে, এই ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওর দুয়ার দিকে দেখবা কোন ভিডিওটা বেশি ভালো হয়েছে ওই টপিকে আর কি আমি ভিডিও বানাবো। এটা তো আমি ফানি টাইপের বানাইছিলাম, এটা আর কি নর্মাল টাইপের বানাইতেছি। দেখা যাক কোন ভিডিওটা তোমাদের বেশি ভালো লাগছে, ওই টাইপের আমি ভিডিও বানাই দিই যেমন প্রতিদিন ইনশাল্লাহ। তারপর অনেক খোঁজাখুঁজি করবার একটা সিঙ্গেল এমটিভি পাই যায়, সিঙ্গেল এমটিভি দিয়ে দেখতে পাচ্ছ আমাদের এই জায়গায় দুইটা টিমমেটকে শহীদ করে দিয়েছে। আমার নেট গেছিল একটু নেট যার কারণে শহীদ গেছিলো, যেহেতু আমার কাছে একটা এমটিভি করতে পারলাম না, সামনে যেহেতু স্কট। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কারণ জানি যে পারবো না, একটা শর্ট দিয়েছি দিয়ে তাও আবার দেখি করা যায়।
ওই যেতেছে এক চান্দুর, কিন্তু শর্ট দিলাম, কিন্তু শর্টটা লাগলো না। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবে না, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট, আর চ্যানেলে নতুন থাকলে কোনোভাবে ভাই এই কাজটা করা যাবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ বর্তমানে আমরা নতুন, তোমাদের সাবস্ক্রাইবটা আমাদের বেশি বেশি প্রয়োজন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, প্লিজ প্লিজ প্লিজ।